রাশিয়া থেকে ভারতের তেল কেনা নিয়ে এবার নতুন দাবি করলেন Donald Trump. আমেরিকান প্রেসিডেন্ট বলেন, ডিসেম্বরের মধ্যেই রাশিয়া থেকে তেল কেনা বন্ধ করে দেবে ভারত। দীপাবলির শুভেচ্ছা জানিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ফোন করেছিলেন Donald Trump. ফোন পেয়েছেন বলে জানিয়েওছেন মোদি। তবে সেই ফোন কলে রাশিয়া থেকে তেল কেনা নিয়ে তাদের মধ্যে কোনো রকম আলোচনা হয়েছে বলে উল্লেখ করেননি নয়াদিল্লি। তা সত্ত্বেও ট্রাম্প দাবি করে চলেছেন রাশিয়া থেকে তেল কিনবে না ভারত। খোদ মোদি নাকি একথা জানিয়েছেন তাকে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ফোন করার পরের দিনই বৃহস্পতিবার রাশিয়ার দুটি তেল সংস্থার উপর নিষেধাজ্ঞা আরোপ করেছেন ট্রাম্প। এদিন White House এ ন্যাটোর মহাসচিব মার্ক রুটের সঙ্গে বৈঠক করেছেন ট্রাম্প। রসনেফট এবং লুক অয়েল নামে রাশিয়ার দুটো তেল কোম্পানির ওপরে নিষেধাজ্ঞা জারি করেছে আমেরিকা। দুটো সংস্থাই অনুসন্ধান, পরিশোধন এবং আন্তর্জাতিক তেল বাণিজ্যের সঙ্গে যুক্ত। একটি বিবৃতিতে মার্কিন ট্রেজারি ডিপার্টমেন্টের Office of Foreign Assets Control বলেছে, যুদ্ধ থামানোর কোনো উদ্যোগ নিচ্ছে না রাশিয়া, অহেতুক গড়িমসি করছে, তাই এই নিষেধাজ্ঞা চাপানো হলো। তারপরে সাংবাদিক সম্মেলনে জানান, ভারত ধীরে ধীরে কিন্তু উল্লেখযোগ্য হারে তেল কেনা কমিয়ে দেবে। শুধু তাই নয়, ডিসেম্বরের মধ্যে যে শূন্যের কোঠায় নেমে যাবে বলেও দাবি করেন তিনি। ট্রাম্পের কথায় আপনারা সবাই জানেন, ভারত আমায় আশ্বাস দিয়েছে যে রাশিয়া থেকে তারা আর তেল কিনবে না। তবে এটা একটা প্রক্রিয়া, হঠাৎ করে বন্ধ করা যায় না। কিন্তু বছরের শেষ নাগাদ তারা রাশিয়ার সঙ্গে তেলের লেনদেন শূন্যে নামিয়ে আনবে। ভারত 40% অপরিশোধিত তেল রাশিয়া থেকে ভারতে আসে বলে দাবি করেছেন আমেরিকান প্রেসিডেন্ট। এই প্রসঙ্গে তিনি বলেন, এই নিয়ে তাড়াহুড়ো করলে আন্তর্জাতিক তেলের বাজারে অস্থিরতা দেখা দিতে পারে, তাই ধীরে সুস্থে এই প্রক্রিয়া চালানো হবে। আবার সুকৌশলে ভারতের প্রশংসা করে ট্রাম্প বলেন, ভারত দারুণ সহযোগিতা করছে। গতকাল প্রধানমন্ত্রী মোদীর সঙ্গে কথা বলেছি, তিনিও চমৎকার কাজ করেছেন। তার দুদিন আগেই অবশ্য হুঁশিয়ারি দিয়ে বলেছিলেন, ভারত যদি রাশিয়া থেকে তেল কিনতে থাকে তাহলে আরও কড়া পদক্ষেপ করা হবে। তবে আমার মনে হয় না তারা এমন কিছু করবে। মোদিজির সঙ্গে আমার কথা হয়েছে, তিনি রাশিয়া থেকে তেল কেনা বন্ধ করে দেবেন বলেছেন। কি বলেছেন ইউএস প্রেসিডেন্ট Donald Trump, শুনবো।
Well, I think I'll be talking to him about it. I think it's a little bit of a different talk. India, as you know, has told me they are stop. You know, it's a process. You can't just stop it. But by the end of the year, they'll be down to almost nothing. That's a big thing. That was almost 40% of the oil. India, they've been great. Spoke to Prime Minister Modi yesterday. They've been absolutely great. China's a little bit different. They're a little bit different relationship they have with Russia. It was never good, but because of Biden and Obama, they got forced together. They should never have been forced together, but they're a little bit forced. But they're by nature, they're not, they can't be friendly. They can't be friendly. By nature, they can't, I hope they are friendly, frankly, but they can't be. You should not have forced Russia and China together. And Biden did that, and Obama did that. They forced them together because of energy, because of oil. And so they are closer than they would normally be. I think I'll probably be talking about it. What I'll really be talking to him about is how do we end the war with Russia and Ukraine, whether it's through oil or energy or anything else. And I think he's going to be very receptive. He would now like to, I'm not sure that
Russia থেকে তেল কেনায় ভারতীয় পণ্যের ওপর 50% শুল্ক চাপিয়েছেন Donald Trump. তার দাবি, এই টাকাতেই রাশিয়া ইউক্রেনের সঙ্গে যুদ্ধ চালিয়ে যাচ্ছে। তবে নয়াদিল্লি স্পষ্ট ভাষায় জানিয়ে দিয়েছে, দেশবাসীর স্বার্থ রক্ষাই অগ্রাধিকার, তাই সেখান থেকে সুবিধে হবে, যেখান থেকে সুবিধা হবে সেখান থেকে তেল কিনবে ভারত। ট্যারিফ নিয়ে ভারত এবং আমেরিকার মধ্যে পরিস্থিতি কোন দিকে গিয়েছে তার নতুন করে বলার অপেক্ষা রাখে না। ভারতের উপরে 50% ট্যারিফ চাপিয়েছেন আমেরিকান প্রেসিডেন্ট Donald Trump. তারপরও তিনি থেমে থাকেননি। ফার্মা সেক্টরে 100% ট্যারিফ চাপিয়েছিলেন ট্রাম্প। তারপর ভিসা নিয়ে ভারতীয়রা বিপদের মুখে পড়ে। কিন্তু এত কিছুর পরও ভারতকে শায়েস্তা করতে পারেনি ট্রাম্প। বারবারই মোদির গুণগান গাইতে হয়েছে তাকে। তার মধ্যে একটা বড় খবর সামনে এসেছে, ভারত এবং আমেরিকার মধ্যে দীর্ঘ প্রতীক্ষিত একটা বাণিজ্য চুক্তি হতে পারে বলে মনে করা হচ্ছে। মিন্টের একটা প্রতিবেদনে এমনই দাবি করা হচ্ছে। তা যদি হয় তাহলে ভারতীয় পণ্যের ওপর আমেরিকার শুল্ক বর্তমান 50% থেকে প্রায় 15-16% নেমে আসবে। এই চুক্তি মূলত জ্বালানি এবং কৃষিখাতের ওপর প্রভাব ফেলবে। আলোচনার মূল বিষয়গুলোর মধ্যে একটা হতে পারে রাশিয়া থেকে ভারতের অপরিশোধিত তেল আমদানি ধীরে ধীরে কমানো, যা রাশিয়ার জ্বালানি সরবরাহের ওপর বিশ্বব্যাপী নির্ভরতা সীমিত করতে পারে। এই প্রচেষ্টাই করছে ওয়াশিংটন। আলোচনা চূড়ান্ত পর্যায়ে রয়েছে বলে জানা যাচ্ছে। উভয় পক্ষই চলতি মাসের শেষের দিকে আসিয়ান শীর্ষ সম্মেলনের আগে চুক্তি সফল করতে চাইছে, জানিয়ে আনুষ্ঠানিক ঘোষণা করা হতে পারে। আলোচনায় জ্বালানি এবং কৃষিক্ষেত্রে সহযোগিতা বাড়ানো হবে বলে জানা গেছে। দুটি ক্ষেত্র দুই দেশের মধ্যে অতীতে বাণিজ্য আলোচনার কেন্দ্রবিন্দুতে ছিল। চুক্তির অংশ হিসেবে ভারত কিছু আমেরিকার কৃষি পণ্য যেমন ভুট্টা এবং সয়াবিনের উচ্চ আমদানির অনুমতি দিতে পারে বলে সূত্রের খবর। এই পদক্ষেপ ভারতের কৃষি বাজারে প্রবেশাধিকার সম্পর্কে দীর্ঘদিনের আমেরিকার উদ্বেগ দূর করতে সাহায্য করতে পারে, যা বিশ্বব্যাপী সবথেকে সুরক্ষিত বাজারগুলোর মধ্যে একটা। প্রতিবেদনে আরও বলা হয়েছে, চুক্তিতে নিয়মিত শুল্ক এবং বাজার অ্যাক্সেস পর্যালোচনার জন্য একটা ব্যবস্থা অন্তর্ভুক্ত থাকতে পারে, যার লক্ষ্য হল উভয় পক্ষ সময়ের সঙ্গে সঙ্গে ভারসাম্যপূর্ণ বাণিজ্য শর্তাবলী বজায় রাখা। বিনিময়ে আমেরিকা ভারতীয় পণ্যের ওপর আমদানি শুল্ক উল্লেখযোগ্যভাবে কমিয়ে আনবে আশা করা হচ্ছে, যা 50% থেকে 15-16% নামিয়ে আনবে। এই ধরনের হ্রাস ভারতীয় রপ্তানি, বিশেষ করে টেক্সটাইল, ইঞ্জিনিয়ারিং পণ্য এবং ওষুধের মতো খাতে আমেরিকান বাজারে আরও প্রতিযোগিতামূলক করে তুলতে পারে। চলতি সপ্তাহের শুরুতে আমেরিকান প্রেসিডেন্ট Donald Trump এবং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মধ্যে ফোনালাপের পর এই অগ্রগতি হয়েছে। ট্রাম্প সাংবাদিকদের বলেন, আলোচনা মূলত বাণিজ্য এবং জ্বালানি সহযোগিতার ওপর কেন্দ্রীভূত ছিল। ট্রাম্প এও বলছেন, আমাদের আলোচনার অংশ ছিল জ্বালানি এবং প্রধানমন্ত্রী মোদী আশ্বস্ত করেছেন যে ভারত রাশিয়া থেকে তেল কেনা কমাবে।
মোদি এক্স হ্যান্ডেলে একটা পোস্টে ট্রাম্পের সঙ্গে কথোপকথনের বিষয়টা নিশ্চিত করেছেন। রাশিয়া থেকে ভারত কেন তেল কিনবে সেটা নিয়ে বড্ড গোসা ডোনাল্ড ট্রাম্পের, আর তাই ভারতের ওপর ট্যারিফ চাপিয়েই চলেছে। 25 থেকে 50, আবার কখনো কখনো সেটা 100 কোনো কোনো জিনিসের ক্ষেত্রে। এবার রাশিয়া থেকে ভারতের তেল কেনা নিয়ে নতুন দাবি ট্যারিফ কুমারের। আমেরিকান প্রেসিডেন্ট বলছেন, ডিসেম্বরের মধ্যে রাশিয়া থেকে তেল কেনা বন্ধ করে দেবে ভারত। দীপাবলির শুভেচ্ছা জানিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ফোন করেছিলেন Donald Trump. ফোন পেয়েছেন বলে জানিয়েছেন মোদি। তবে সেই ফোন কলে রাশিয়া থেকে তেল কেনা নিয়ে তাদের মধ্যে কোনো রকম আলোচনা হয়েছে বলে উল্লেখ করেননি নয়াদিল্লি। তা সত্ত্বেও ট্রাম্প দাবি করে চলেছেন, রাশিয়া থেকে তেল কিনবে না ভারত। খোদ মোদি নাকি একথা জানিয়েছেন তাকে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ফোন করার পরের দিনই বৃহস্পতিবার রাশিয়ার দুটো তেল সংস্থার উপর নিষেধাজ্ঞা আরোপ করেছেন ট্রাম্প। এদিন White House এ ন্যাটোর মহাসচিব মার্ক রুটের সঙ্গে বৈঠক করেন ট্রাম্প। রসনেফট এবং লুকঅয়েল নামে রাশিয়ার দুটো তেল কোম্পানির ওপরে নিষেধাজ্ঞা জারি করেছে আমেরিকা। দুটো সংস্থাই অনুসন্ধান, পরিশোধন এবং আন্তর্জাতিক তেল বাণিজ্যের সঙ্গে যুক্ত। একটি বিবৃতিতে মার্কিন ট্রেজারি ডিপার্টমেন্টের Office of Foreign Assets Control বলেছে, যুদ্ধ থামানোর কোনো উদ্যোগ নিচ্ছে না রাশিয়া, অহেতুক গড়িমসি করছে, তাই এই নিষেধাজ্ঞা চাপানো হলো। আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak Bangla. সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন।